গুজবের সাথে তারকাদের সম্পর্ক বেশ পুরনো। যত বড় তারকা তত বেশি গুজব। বাংলাদেশ কিংবা ভারত হলে তো কথাই নেই, গুজবের সাথে বসবাস করতে হয় তাদের। তেমনি গুজবের মুখে পড়েছেন বাংলালিংক তারকা খ্যাত সারিকা সাবরিন। সম্প্রতি সারিকার ব্যক্তিগত জীবন নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমে নানা গুঞ্জন ছড়িয়ে পড়েছে। বিশেষ করে তার দ্বিতীয় স্বামী জি এস বদরুদ্দিন আহমেদ রাহির সঙ্গে সম্পর্কে টানাপোড়েন ও পরকীয়ার অভিযোগ নিয়ে বেশ আলোচনা সমালোচনা হয়েছে। ঢাকার গুলশানে এক কেমিক্যাল ব্যবসায়ীর সঙ্গে সারিকার ঘনিষ্ঠতার কথা নিয়েও কথা উঠেছে। এ নিয়ে নেটিজনদের মাঝে শুরু হয় তুমুল আলোচনা সমালোচনা। তবে এসব গুজবকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন সারিকা নিজেই। সারিকা জানান, এসব ভিত্তিহীন গুজব, কারা এসব রটাচ্ছে জানলে ব্যবস্থা নিতাম। আমাদের দাম্পত্য জীবনের চতুর্থ বছর চলছে। এই চার বছরে আমরা কখনো এক রাতের জন্য আলাদা থাকিনি। স্বাভাবিক দাম্পত্যে যেমন খুনসুটি, মনোমালিন্য হয়, আমাদের মধ্যেও তা হয়েছে। তবে কখনোই সম্পর্ক ভাঙনের পর্যায়ে যায়নি। সারিকা আরো বলেন, আমি তো স্বামী সন্তান নিয়ে গাড়ি করে ঘুরতে বের হয়েছিলাম, হঠাৎ শুনি এমন একটা খবর, খুব অবাক হয়েছে। আমাদের সংসার ভালোই চলছে, সময় বলবে কে সত্য কে মিথ্যা। উনিশশো বিরানব্বই সালের সাতাশ জানুয়ারি ঢাকায় জন্মগ্রহণ করেন সারিকা সাবরিন। তার বাবা শাফিয়ার রহমান পেশায় ব্যাংকের নির্বাহী ভাইস প্রেসিডেন্ট এবং মা রোজি রহমান ইংরেজি মাধ্যমের স্কুল শিক্ষিকা। ছোটবেলায় সারিকার স্বপ্ন দেখতেন পাইলট হওয়ার, কিন্তু বন্ধু মহলের অনুপ্রেরণায় মডেলিং এর নাম লেখান। স্কুল জীবন থেকে র্যাম্প মডেলিং এ যুক্ত হন, যদিও বাবা মা এই পেশাকে সায় দেননি। দুই হাজার চোদ্দ সালে বারোই আগস্ট ব্যবসায়ী মাহিম করিমকে ভালোবেসে বিয়ে করেন সারিকা। এই সংসারে তাদের একটি কন্যা সন্তান জন্ম নেয়। তবে দুই হাজার ষোলো সালে বিচ্ছেদ হয়। এরপর দুই হাজার বাইশ সালের দুই ফেব্রুয়ারি ব্যবসায়ী জিএস বদরুদ্দিন আহমেদ রাহির সঙ্গে দ্বিতীয়বারের মতো বিয়ে বন্ধনে আবদ্ধ হন। দুই পরিবারের সম্মতিতেই এই বিয়ে হয়েছিল। ব্যক্তিগত জীবনের বাইরে সারিকার রয়েছে এক বর্ণিল ক্যারিয়ার। দুই হাজার আট সালে বিজ্ঞাপন চিত্রের মাধ্যমে মিডিয়ায় অভিষেক ঘটে সারিকার। অমিতাভ রেজা চৌধুরীর পরিচালনায় অ্যারোমেটিক বিউটি সোপের বিজ্ঞাপনটি প্রচারের পরপরই সারিকা জনপ্রিয় হয়ে ওঠেন। এর মাধ্যমে বাচসাস পুরস্কারের সেরা মডেল বিভাগে পুরস্কৃত হন। এরপর তিনি বাংলালিংক, সিঙ্গার, প্রাণ, ওয়ালটন, অ্যারোমেটিক, কেয়া, আমিন জুয়েলারি, এলিট মেহেদি সহ বহু ব্র্যান্ডের বিজ্ঞাপনে কাজ করেন। বাংলালিংকে অন্তত বারোটি বিজ্ঞাপন চিত্রে মডেল হিসেবে দেখা গেছে তাকে। এ সময় সারিকা ও শখ জুটি বাংলালিংকের ফেসে পরিণত হয়। বাংলালিংকের প্রত্যেকটা বিজ্ঞাপনের মাধ্যমে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে যান সারিকা। দুই হাজার দশ সালে আশুতোষ সুজনের পরিচালনায় ক্যামেলিয়া নাটকের মাধ্যমে অভিনয় জীবন শুরু করেন সারিকা। এক লাইন বেশি বুঝি, শেষ ভালোবাসা, আকাশের নিচে মানুষ, অদৃশ্য রমণী, গেন্ডুচোরা মণি, বিএস, ভালোবাসা ভালোবাসি, রূপক চেহারা, তবু রাত কেটে যায়, এসব জনপ্রিয় নাটকে তার অভিনয় প্রশংসিত হয়েছে। দুই হাজার বারো সালে ভালোবাসি ভালোবাসি নাটকে অভিনয়ের জন্য Television Reporters Association of Bangladesh থেকে সেরা টেলিভিশন অভিনেত্রী হিসেবে পুরস্কার পান। চাঁদের যেমন গ্রহণ হয়, তেমনি সারিকাও হঠাৎ সরে দাঁড়ান মিডিয়া পাড়া থেকে। ক্যারিয়ারের মধ্য গগনে থাকা অবস্থায় ব্যক্তিগত কিছু সমস্যার কারণে শোবিজ থেকে সাময়িক দূরে সরে যান সারিকা। তবে দুই হাজার একুশ সাল থেকে আবারও অভিনয় ফিরতে শুরু করেন। মোশাররফ করিম, চঞ্চল চৌধুরীর সঙ্গে ঈদের নাটকে কাজ করেন। এছাড়া ওটিটি প্ল্যাটফর্মেও কাজ করেছেন। নির্মাতা আব্দুল্লাহ মোহাম্মদ সাদ এবং রায়হান রাফির মায়া ওয়েব সিরিজে অভিনয় করেছেন। আজকের ডিজিটাল সময়ে যখন তারকারা ফেসবুক, ইনস্টাগ্রাম ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না, তখন সারিকা সম্পূর্ণ ব্যতিক্রম। তিনি সামাজিক মাধ্যমে নেই বললেই চলে। ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম কোনোটাই ব্যবহার করেন না তিনি। এর চাইতে পরিবারের সাথে সময় কাটানোই তার কাছে বেশি আনন্দের।